তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব কি কি কাজ করছি আর বা কি কি রান্না করছি। তোমরা আমার শর্ট ভিডিও এবং লং ভিডিও দেখেই থাকবে যে আমি একজন ওয়ার্কিং লেডি, সেই জন্য আমি রান্নাঘরে বেশি সময় দিতে পারছি না বা পারি না। আমি অল্প সময়ের মধ্যে একটা উপাদেয় রেসিপি কিভাবে হয় আর কম মশলা দিয়ে কিভাবে হয়, আমি সেই রেসিপিগুলোই আমি করার চেষ্টা করি, যাতে একটু হেলথের কথা চিন্তা করেও করে করি। কিন্তু ঘটনা হচ্ছে যে সব সময় তো আর হেলথের কথা চিন্তা করলে জীব তো আর মানে না, কারণ মাঝে মাঝেও স্বাদ বদলাতে হয়। আমি তোমাদেরকে বলবো না যে সব সময় এরকম একটা হেলদি রেসিপি তোমরা করো, কিন্তু জীবের স্বাদ পাল্টাতেও কিন্তু কখনো কখনো অন্যরকম স্পাইসি রেসিপি করা যায়। তা আজকে তোমাদেরকে যে রেসিপিগুলো দেখাবো সেইগুলো একটু তোমরা খেয়াল করো বা ভিজিট করো। চলো এবারে আমি কি রেসিপিতে যাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে আমি কেটে নিয়েছি ছোট ছক্কা ছক্কা করে আলু কেটে নিয়েছি, ছক্কা ছক্কা করে পেঁয়াজ কেটেছি, আর এখানে আদা রসুন আছে, টমেটো আছে, আর এখানে আছে এই যে মটর সিদ্ধ করে আমি আগে থেকেই রেখে দিয়েছি। এটা টিফিনের জন্য আমি করব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর আমি যে ছক্কা ছক্কা করে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেইগুলো আমি একটু দিয়ে দেবো। এবারে আলুগুলোকে একটু হালকা হাতে ভেজে নেব। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আলুগুলোকে একটু হালকা হাতে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আবার কি রেসিপিতে যাব সেটাও দেখাবো, আর এখন তোমাদেরকে কি কি স্টেপ আছে সেটা তোমাদেরকে শেয়ার করছি। আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আবার একটু ভেজে নেব। এরপরে কুচিয়ে রাখা টমেটোগুলোকেও দিয়ে আবার একটু ভেজে নেব। টমেটোগুলো যতক্ষণ না নরম হয় আমি ততক্ষণই একটু ভাজবো।
দেখো তো আলু, টমেটো, পেঁয়াজ এই এই পর্যন্ত দেওয়া হয়েছে আর কি। এটাকে এবার একটু হালকা হাতে কষিয়ে নেব। দেখো আন্দাজ মতন নুন দিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দেওয়ার পর তোমাদের একটু আমার নতুন মশলা রাখার জায়গাটা একটু দেখিয়ে দিলাম। এই একটা কন্টেনারের মধ্যে আমি সব মশলাগুলোকে রেখেছি। দেখো এরকম লেবেল করে করে আমি সব মশলাগুলোকে রেখেছি। এতে আমার সুবিধেই হচ্ছে, একটা কন্টেনারকে ক্যারি করলেই মোটামুটি ওপরটা মুছে নিলে, এই যে ওপরটা একটু মুছে নিলে আমার বেশ খাটনিটা একটু কম হয়। আর এইখানে রেখেছি আমি সব মশলার প্যাকেটগুলো। দেখো এই যে এখানে আমি আগে থেকে এনে এইরকমভাবে মশলার প্যাকেটগুলোকে এনে রেখে দিয়ে এই ঢাকনা দিয়ে রাখি। এতে এতে তেল চিটচিটে ভাবটা হয় না, আর বেশ যত্নেই থাকে, পিঁপড়ে টিপড়ে ধরে না। চলো আবার একটু ওই রান্নার মধ্যে চলে আসি। এরপরে দিয়ে দেবো লঙ্কা, হলুদ। আর এখানে আমি এই আদা, পেঁয়াজ, রসুন এটা আমি ছেঁচে নিয়েছি। আমি দেখো খুব মিহি করে বাটিনি বা পেস্ট করিনি মিক্সিতে, আমি ছেঁচে নিয়েছি। আজকে ছেঁচে আমি এই রেসিপিটা করব। মশলাটা একটু ছেঁচা মশলার রান্না করব। সেটা কি করছি তোমরা হয়তো বুঝতে পারছো যে ওদিকে মটর সেদ্ধ করেছি। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে ঘুগনিটা করব, কিন্তু ছেঁচা মশলা করব। চলো এর পরের স্টেপগুলো একটু পরে আবার আসছি। কষানোটা এরকম হয়েছে, তার মাঝখানে দিয়েছিলাম এই চানা মশলাটা। চানা মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখো কষানোটা জাস্ট এরকম হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে মোটামুটি আমার সব স্টেপগুলো হয়ে গেল। এবার মটরটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। জল দেওয়া দেওয়ার পর আমি চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা এবারে উবুর করে দেবো। এখন আমার হাতে রয়েছে কাতলা মাছ। এটা হচ্ছে কাতলা মাছ, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছটা আমি আজকে ভেজে নেবো। ভেজে নিয়ে কি রেসিপিতে যাচ্ছি সেটা বলবো, আর যদি নাও যাই সেটাও তোমাদেরকে বলে দেবো। আর এখানে আছে দেখো একটা ইলিশ মাছ, মানে ছোট ইলিশ, খোকা ইলিশ যেটাকে বলে, এটাতেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা আমি কাতলা মাছটাকে আগে আমি একটু ভেজে নেবো। সেই ভেজে নেওয়ার পর রান্নায় যাব। কাতলা মাছটা দিয়ে দিলাম।